সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনাদের সাথে আছি আমি এডভোকেট দেবব্রত পান্ডে, বর্তমানে অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস করতেছি গোপালগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত গোপালগঞ্জে। আমি আপনারা আমার সাথে যুক্ত আছেন কনফিডেন্স ল একাডেমির ফেসবুক অনলাইন পেজে। বর্তমানে বাংলাদেশ বার কাউন্সিল যে প্রিলিমিনারি পরীক্ষার একটি আশু বা সম্ভাব্য ডেট বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃপক্ষ ঘোষণা করেছে, আগামী পঁচিশে এপ্রিল হল পাওয়া সাপেক্ষে পরীক্ষা হতে পারে। সেই পরীক্ষার বেশ কিছু বিষয় প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন্স এবং ধারণা এবং কিভাবে কোশ্চেনগুলো আসতে পারে, সাধারণত আমাদের কিভাবে প্রস্তুতি নেওয়া যেতে পারে, এই বিষয়ক আসলে আমি ভিডিও করে থাকি। তো যদি আপনাদের কারো ভালো লাগে বা উপকার হয়ে থাকে অবশ্যই ফেসবুক পেজটির সঙ্গে থাকবেন। আমি আমার প্রিভিয়াস দুইটা ভিডিওতে আমার পেজে দেওয়া আছে দেখতে পারবেন যে প্রথম বাংলাদেশ বার কাউন্সিল প্রিলিমিনারি পরীক্ষার যে কোশ্চেন আসছিল সেটি, এবং পরবর্তী ভিডিওতে দ্বিতীয় বাংলাদেশ বার কাউন্সিল প্রিলিমিনারি পরীক্ষার যে কোশ্চেন্স সেটি আমরা অ্যানালাইসিস করেছিলাম উত্তর সহ ব্যাখ্যা সহ। আজকে আমরা তৃতীয় বাংলাদেশ বার কাউন্সিল প্রিলিমিনারি পরীক্ষার যে কোশ্চেন সহ অ্যানালাইসিস একটু দেখার চেষ্টা করব। আশা করি ক্লাসটা খুব সুন্দর হবে, যদি একটু মনোযোগ বা ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনার উপকার হবে। দেখেন এখানে আমার যে প্রথম প্রশ্নটা আছে third Bangladesh bar council preliminary পরীক্ষায়, সেটার এক নম্বর কোশ্চেনটা যদি একটু কাইন্ডলি দেখেন, এখানে বলা হয়েছে যে ডিক্রি অন্তর্ভুক্ত মর্মে গণ্য হবে কোনটি। দেখেন এই কোশ্চেনটা আসছে প্রিভিয়াস, মানে স্যার ডিক্রির অন্তর্ভুক্ত মর্মে গণ্য হবে নিচের কোন অপশনটি, অর্থাৎ বাদ বাকি কোনটা আসলে ডিক্রি ডিক্রি মর্মে গণ্য হবে না। আমরা জানি যে সেকশন দেওয়ানি কার্যবিধির যে সেকশন দুই ব্যাখ্যার সেকশন, সেখানে দুইয়ের সাবসেকশন দুইয়ে কিন্তু আমাদের ডিক্রির একটি সংজ্ঞা দেওয়া আছে। এবং এই কোশ্চেনটা আমি জাস্ট তিনটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেখানে এই আজকেরটা সহ অ্যানালাইসিস করতেছি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডিক্রির এই সেকশনটা থেকে স্পেসিফিক্যালি কোশ্চেন আসতেছে এবং এই সেকশনটা সবসময় ইম্পর্টেন্ট। তো এবং যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন এটা আপনাদের কাছে নর্মাল বিষয় যে আর দি রিজেকশন অফ প্লেন যেটা আমাদের ক নাম্বারে আছে, এটাই মূলত হচ্ছে ডিক্রির অন্তর্ভুক্ত মর্মে গণ্য হয় এবং এটা কিন্তু একটা ডিমড ডিক্রি। বাদ বাকি দেখেন রিটার্ন অফ প্লেইন্টের জন্য আলাদা অর্ডার এবং সেকশন আলাদা অর্ডার রয়েছে, অর্ডার সেভেন রুল টেন, আর্জি গ্রহণের আদেশও হচ্ছে না এবং অস্থায়ী নিষেধাজ্ঞার নিষে অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আলাদা অর্ডার রয়েছে, অর্ডার থার্টিন নাইন। ঠিক আছে, তাহলে আমার ক নাম্বারের কোশ্চেনটাই কিন্তু হচ্ছে এবং এটা একটা রিপিট কোশ্চেন্স। দুই নাম্বারটা একটু দেখি, সেখানে বলা আছে যে প্রত্যেকটি মামলা দাখিল করতে হবে কোথায়। দেখেন অর্থাৎ মানে প্রত্যেকটি মামলা আমি কোন আদালতে দাখিল করব, এটা কিন্তু দেওয়ানি মামলা বা মোকদ্দমার কথা, যেহেতু সিপিসি তো অবশ্যই দেওয়ানি মোকদ্দমার কথাই বলা হচ্ছে। এবং দেওয়ানি মোকদ্দমার যে সেকশন ফিফটি নাইন আমাদের সিপিসির সেকশন সরি ফিফটিনে বলা আছে কিন্তু যে আপনি একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করবেন, আমরা কিন্তু এখানে পিকিউনারি এবং টেরিটোরিয়াল জুরিসডিকশনের বেসিসে মামলা করে থাকি এবং এই কোর্ট নির্ধারণের ক্ষেত্রে ওয়ান অফ the most একটা বড় গ্রাউন্ড হচ্ছে আমার আর্থিক জুরিসডিকশন, তাই না? তো এই আর্থিক জুরিসডিকশনের ক্ষেত্রে আমার সবসময় আমাদের এই সেকশন পনেরো পনেরো ধারার বেসিসে এটা মাথায় রেখে কিন্তু সাবজেক্ট টু সেকশন ফিফটিন এটা মাথায় রেখে কিন্তু করতে হবে। সেখানে বলা আছে যে সর্বনিম্ন স্তরের আদালতে হচ্ছে আপনার মোকদ্দমাটা দায়ের করতে হবে, ঠিক আছে, পিকিউনারি জুরিসডিকশনের বেসিসে। যেমন সে পিকিউনারি জুরিসডিকশন আমাদের অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্ট হচ্ছে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বর্তমানে আছে, আমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্টে কিন্তু আপনার পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আছে। তো দেখেন কোনো একটা মোকদ্দমা এবং আমাদের যুগ্ম যে জেলা জজ আছে সেই যুগ্ম জেলা জজে কিন্তু আপনার পঁচিশ লক্ষ টাকার উপরে যে মোকদ্দমার তায়দাদ সেটা কিন্তু দায়ের করতে হবে। এবং আমাদের কিন্তু জেলা জজের যে তারও কিন্তু মানে ইয়ে আছে, মানে আর্থিক জুরিসডিকশন আছে, অর্থাৎ সীমাহীন কিন্তু। এখন দেখেন যুগ্ম জেলা জজ এবং হচ্ছে আপনার জেলা জজ দুইজনেরই সীমাহীন কিন্তু এখতিয়ার, মানে আর্থিক কোনো জুরিসডিকশনের লিমিটলেস। তো এইখানে কিন্তু আপনি মোকদ্দমাটা যখন দায়ের করতে যাবেন অবশ্যই আপনি জেলা জজ আদালতে না করে আপনি কোন আদালতে করবেন? আপনি করবেন হচ্ছে যুগ্ম জেলা জজ আদালতে। কারণ আমার আইনে বলেই দেওয়া আছে যে এরকম যদি অর্থাৎ পঁচিশ লক্ষ টাকার উপরে যে কোনো মোকদ্দমা কিন্তু আপনাকে যুগ্ম জেলা জজ আদালতে করতে হবে। কারণ কি? কারণটা ওই একটাই, এই একটাই কারণ। কারণ হচ্ছে আমার এই সেকশন পনেরো ধারায় কিন্তু বলে দেয়া আছে, ঠিক আছে, বিষয়টা যে সর্বনিম্ন এখতিয়ার সম্পন্ন আদালতেই মোকদ্দমাটা দায়ের করতে হবে। যে অনধিক পঞ্চাশ টাকার ডিক্রি জারিতে একজন ব্যক্তিকে আটক রাখা যাবে আসলে কত সপ্তাহে? অনধিক পঞ্চাশ টাকা বলছে এখানে, মূলত আমাদের আইনে আছে, দেখবেন যে <clears throat> মূলত হচ্ছে আটান্ন ধারা এটা আছে এবং সেখানে আছে হচ্ছে ছয় সপ্তাহ আর হচ্ছে ছয় সপ্তাহের উপর উপরে সেটা হচ্ছে ছয় মাসের কথা বলা আছে, মানে আর মূলত হচ্ছে পঞ্চাশ টাকা, অনধিক পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকার উপরে হলে। কিন্তু আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখেন অপশনগুলো টেস্টিং করলে, তার মানে এখানে মানে যেহেতু পঞ্চাশ টাকার নিচে ছয় সপ্তাহ পর্যন্ত একজন ব্যক্তিকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাইতে পারে। কিন্তু আমাদের যে বাদবাকি অপশনগুলো যদি একটু দেখি, টোটাল সিপিসিতে ভাই পাঁচ সপ্তাহ, তিন সপ্তাহ অথবা দুই সপ্তাহ বলে এমন কোনো কিছু নেই। মানে এই ধরনের সপ্তাহ রিলেটেড কোনো ডিজিটই একমাত্র ছয় সপ্তাহ ব্যতীত টোটাল সিপিসিতে আর কোনো সংখ্যাই নাই, অর্থাৎ এই পাঁচ তিন দুই এটা কিন্তু নাই। এরপরে দেখেন আমাদের যে চার নাম্বার কোশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে একটি আদালত খরচার উপর সুদ প্রদান করতে পারে অনধিক কত পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের সেকশন থার্টি ফাইভে যে মূলত একটা মোকদ্দমায় যখন আপনার দেওয়ানি মোকদ্দমা রায় হয়ে যায় তখন খরচা কোন পক্ষ দেবে এবং কত পার্সেন্ট খরচা ধরবে এবং ওই খরচার বা যে টাকার উপর সেই খরচার উপর কত পার্সেন্ট ইন্টারেস্ট অ্যাড হবে সেটা বলা আছে যে সিক্স পার্সেন্ট মানে ছয় পার্সেন্ট ইন্টারেস্ট অ্যাড হবে। এবং অপশনের উত্তরটা হবে ছয় পার্সেন্ট, কিন্তু যেটা আমাদের সেকশন থার্টি ফাইভ আছে, কিন্তু আপনি অন্য অপশনগুলো একটু টেস্ট করেন। এখানে একটা আছে দেখেন তেরো তেরো পার্সেন্ট খ নম্বরে, এবং গ নম্বরে আছে বারো পার্সেন্ট, গ ক নম্বরে বারো পার্সেন্ট, গ নম্বরে আছে দশ পার্সেন্ট। এখন আমার বিষয়টা হলো যে টোটাল সিপিসিতে এই একটা জায়গায় ছয় পার্সেন্ট ব্যতীত আর সিপিসিতে এই পার্সেন্ট রিলেটেড কোনো সংখ্যাই না, ইভেন এই দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট এই ধরনের কোনো সংখ্যাই টোটাল সিপিসিতে নাই। তার মানে ইজিলি কিন্তু যাদের আপনাদের আসলে যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন বা পরীক্ষা দিবেন, আপনাদের প্রিপারেশন কিন্তু অনেকটা হাই বা হাই এবং অনেকের আছে মধ্যম প্রিপারেশন। তো মধ্যম প্রিপারেশন হলো এই ধরনের কোশ্চেন যদি কখনো আসে টেকনিক্যালি, তাহলে কিন্তু অ্যান্সার করা খুব ইজি অপশনগুলো দেখে, ঠিক আছে। এবং দেখেন পরবর্তী যে কোশ্চেনটা আছে আমাদের হচ্ছে পাঁচ নাম্বার কোশ্চেন। এখানে বলা আছে যে ডিক্রিদারের মৌখিক আবেদনের প্রেক্ষিতে জারি কার্যক্রম শুরু হতে পারে যদি ডিক্রিটি হয় কিসের। হুম আর অর্থাৎ কথা হচ্ছে আমাদের যে কোনো একটা মোকদ্দমায় রায় রায় হওয়ার পর যদি আমাদের সেটা জারি করার, যে মোকদ্দমায় জারি করার প্রয়োজন হয়, জারি মোকদ্দমা একটা পিটিশন বা আবেদনের মাধ্যমে এটা মূলত করা হয়। তো সেটা হচ্ছে এই জারি কার্যক্রমটা শুরু হতে পারে মানে মৌখিক আবেদন, এটা হচ্ছে একটা হচ্ছে লিখিত আবেদন, একটা হচ্ছে মৌখিক আবেদন। তো আমরা নর্মালি স্থাবর সম্পত্তি এই রিলেটেড হইলে পরে আমাদের যেগুলোর ক্ষেত্রে মানে কি হয়, যদি টাকার কোনো বিষয় না হয় আমাদের লিখিত আকারে পিটিশন দিতে হয় বা লিখিত আকারে আবেদন করতে হয় জারি মোকদ্দমার জন্য, যাতে দখল দাখিলা সমস্ত কিছু আছে বুঝাই দেওয়ার জন্য। তো নর্মালি এটা আমাদের অর্থের মোকদ্দমা হবে, যেটা আছে আমাদের order twenty one rule eleven decree জারির অর্ডার, এইটাতে মূলত আছে। কিন্তু আপনি অপশনগুলো একটু দেখেন যে বন বন্ধক, ক নাম্বার আছে বন্ধক, খ নাম্বার আছে বন্টন এবং গ নাম্বার অগ্রক্রয়। দেখেন তিনটাই স্থাবর সম্পত্তি রিলেটেড, তাই না? স্থাবর সম্পত্তি রিলেটেড কিন্তু। তো নর্মালি আমার একটা অপশনেই জীবিত থাকে, সেটা হচ্ছে অর্থের মোকদ্দমা, ঠিক আছে। এরপরে দেখেন যে ছয় নাম্বার কোশ্চেনটা এখানে বলছে যে জারির জন্য নতুন দরখাস্ত দাখিল করা যায় না কত বছর পরে। মূলত হলো মূল সেকশনে যেটা আছে আমাদের সেকশন ফোরটি এইট এবং হচ্ছে লিমিটেশন অ্যাক্টের আর্টিকেল ওয়ান এইটটি টুতে, ঠিক আছে, ওয়ান এইটটি টু। এই জায়গায় মূলত হচ্ছে আমাদের এইটার বিষয়টা আছে ওয়ান এইটটি প্রথম তফসিলের একশো বিরাশি অনুচ্ছেদ, ঠিক আছে। তো এইটা মূলত হচ্ছে আমাদের যে দেখেন যে একটি জারি মোকদ্দমা দায়ের করতে গেলে, অর্থাৎ জারি মোকদ্দমার যে দরখাস্ত আকার যেটা দায়ের করতে হয়, মূলত এই কোশ্চেনটাই থেকে এই কোশ্চেনটা আসছে যে কত বছর পরে আর কি নতুন আকারে দরখাস্ত দাখিল করা যায় না। মূলত আমাদের এখানে দুইটা বিষয় আছে মূল ইংলিশ হেডিংয়ে যদি যাই, একটা হচ্ছে ফ্রেশ, ঠিক আছে, ফ্রেশ। আরেকটা হচ্ছে ফার্স্ট। ফার্স্ট মানে হচ্ছে প্রথম অ্যাপ্লিকেশন, আর ফ্রেশ মানে হচ্ছে নতুন দরখাস্ত। ফার্স্ট অ্যাপ্লিকেশন বা প্রথম দরখাস্ত, আর ফ্রেশ অ্যাপ্লিকেশন বা হচ্ছে আপনার নতুন দরখাস্ত। তো আমাদের এই ফার্স্ট অ্যাপ্লিকেশনটা এখানে ক্লিয়ার হতে হবে। আমাদের যে এই যে লিমিটেশন অ্যাক্টের ওয়ান এইট্টি টু এই অনুচ্ছেদ অনুযায়ী প্রথম অ্যাপ্লিকেশনটা দাখিল করতে হয় কিন্তু উইদিন থ্রি ইয়ার্সের মধ্যে, অর্থাৎ তিন বছরের মধ্যে। এই আপনি যদি প্রথম অ্যাপ্লিকেশনটা জারি মোকদ্দমা তিন বছরের মধ্যে দায়ের করেন, দায়ের না করলে কিন্তু আপনি তামাদিতে বারিত হয়ে যাবেন। আর যদি দায়ের করেন তাহলে আপনি পরবর্তী বারো বছরের মধ্যে আপনি কিন্তু নতুন আকারে একাধিক দরখাস্ত দাখিল করতে পারবেন তিন বছর অন্তর অন্তর ইন্টারিম দিয়ে, ঠিক আছে। তার মানে আপনার এখানে কিন্তু নতুন দরখাস্ত বলছে বা আমার ফ্রেশ অ্যাপ্লিকেশন, আর প্রথম হলে পরে ফার্স্ট লেখা থাকতো, তো সেইখানে বিষয়টা হচ্ছে প্রথম লেখা থাকতো। তো এই জন্য আমার অপশনটা হবে কিন্তু বারো বছর। বারো বছরের পরে আপনি আর এটা দাখিল করতে পারবেন না। এবং এইখানে দুইটা বারো আর তিনই হচ্ছে আপনার মূলত কানেক্টেড, তার মানে বাদ বাকি অপশন দুইটা নয় এবং ছয় অটোমেটিক্যালি কিন্তু আপনার কি হয়ে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখেন যে আমাদের সাত নম্বর কোশ্চেনটা, যে একজন সহকারী জজের ডিক্রির বিরুদ্ধে রিভিশন দায়ের করা যায় কোথায়? এই রিভিশনের বিষয়টা একটু ক্লিয়ার থাকতে হবে, কনসেপ্টটা পুরো মানে পুরোপুরি ক্লিয়ার থাকতে হবে। আমাদের যেটা সেকশন ওয়ান ফিফটিন মানে একশো পনেরো ধারায় আছে, সিপিসির একশো পনেরো ধারায় আপনি যখন রিভিশন করবেন, এই রিভিশনটা যদি হয় ডিক্রির এগেনস্টে, ঠিক আছে, এই রিভিশনটা যদি ডিক্রির এগেনস্টে হয়, আপনার কোন আদালত দিল এটা কিন্তু আমাদের দেখতে হয় যে ডিক্রি নাকি আপনি আদেশের বিরুদ্ধে রিভিশন করছেন। প্রথমে যদি দেখেন ডিক্রি, তাহলে আপনার কোন আদালত দিল এটা আপনার দেখার কোনো দরকার নাই। আপনি শুধু একটা জিনিস মনে রাখবেন, আপনি কি ডিক্রির বিরুদ্ধে রিভিশন করতেছেন নাকি আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে রিভিশন করতেছেন, রাইট? তো আপনি যদি ডিক্রির বিরুদ্ধে রিভিশন করেন, আপনি একবারে সরাসরি হাইকোর্ট, কোন আদালত আপনার এই রিভিশনের ইয়েটা মানে কোন আদালতের আদেশে আপনি সংক্ষুব্ধ রিভিশন করতেছেন এটা কিন্তু কোনো ম্যাটার না। আর আপনি যদি আপিল অযোগ্য আদেশ, আমি বললাম যে আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে যদি আপনি রিভিশন করেন, তখন হচ্ছে আপনি আদালত দেখবেন যে আপনি কি এটা ডিস্ট্রিক্ট জাজ অথবা অতিরিক্ত মানে এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, এই দুইজনের আপনি আদেশের বিরুদ্ধে আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে আপনি রিভিশন করতেছেন কিনা। যদি করেন তাহলে আপনি হাইকোর্টে যাবেন। আর যদি আপনি অন্য তিনটা আদালত অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জাজ, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ অথবা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, এনার আদেশের বিরুদ্ধে যদি আপনি কি আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে যদি আপনি রিভিশন করেন, সেই ক্ষেত্রে আপনি যাবেন হচ্ছে ডিস্ট্রিক্ট জাজের কাছে, ঠিক আছে। তাহলে এই রিভিশনের এই কনসেপ্টটা কিন্তু আপনাকে ক্লিয়ার থাকতে হবে এবং এখানে কিন্তু আপনার হাইকোর্ট বিভাগটা হবে, ঠিক আছে। কারণ যেহেতু আপনি আপিল অযোগ্য ডিক্রির বিরুদ্ধে আপনি এই রিভিশনের দরখাস্তটা দায়ের করতেছেন। আট নম্বরে আসেন, এখানে বলছে যে রিভিউর যে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা প্রয়োগ করতে পারে সে আদালত, কোন আদালত আসলে রিভিউর সিদ্ধান্ত প্রয়োগ রিভিউ দিতে রিভিউর ক্ষমতা প্রয়োগ করতে পারে? দেখেন এটা বলছে রিভিউতে আমাদের যে সেকশন ওয়ান ফোরটিন আছে, মানে একশো চোদ্দো, সেখানে পরিষ্কারই বলা আছে রিভিউ আপনার হচ্ছে যে আদালতের আপনি রায় বা ডিক্রির বিরুদ্ধে আবেদন করতেছেন ওই সেম আদালতই আপনার কি ওই ওই সেই আদালত, রায় প্রচারকারী আদালতে কিন্তু আপনার এই ডিক্রির বিষয়টি কি করবে, সরি রিভিউর বিষয়টি ডিক্রি প্রদান করে। তার মানে এটা হচ্ছে আপনার নর্মালি এটা নর্মাল বিষয়। ঘ নাম্বার। আপনি এবার নয় নাম্বারটা আসেন যে আপোষমূলক ডিক্রির বিরুদ্ধে প্রতিকার পাওয়া যায় কোন ক্ষেত্রে? আপোষমূলক মানে বাংলায় আপোষমূলক, ইংলিশে বলে হচ্ছে কম্প্রোমাইজ ডিক্রি। তো আপনারা আমাদের যে সেকশন সিপিসির নাইনটি সিক্স, এটা প্রিভিয়াস ইয়ারে অলরেডি দুইটা ইয়াতে পড়ছি, সেখানেও আলোচনা বারবার আসছে। কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে আপনাকে রিভিশন করতে হয়, সেখানে রিভিউ রেফারেন্স আপিল, এই রিভিউ রেফারেন্স আপিল এগুলোর ক্ষেত্রে কিন্তু হয় না, ঠিক আছে। তার মানে রিভিশনে হচ্ছে আপনার কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে একটাই প্রতিকার, সেটা হচ্ছে আপনি রিভিশন করতে পারেন, গেল। আরেকটা হচ্ছে কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে আপনি রিভিউ করতে পারেন, তবে এই অপশনটা হচ্ছে বেস্ট অপশন, সেটা হচ্ছে নাইনটি সিক্সের সাবসেকশন থ্রিতে রিভিশনের কথা বলা আছে। তার মানে আপনি কিন্তু এই থাকলে আপনি রিভিশনটাই অপশনটা ফিল আপ করবেন। তারপর আপনি দেখেন যে আদি আদালত কর্তৃক প্রদত্ত, এখানে বলছে যে আদি আদালত কর্তৃক প্রদত্ত যে কোনো আদেশকে সাধারণত আইনের প্রশ্নে চ্যালেঞ্জ করা যায় কিসে? মানে এটা কি আপনার রিভিউতে করা যায়, নাকি রেফারেন্সে করা যায়, নাকি রিভিশনে, নাকি আপিলে? মূলত হচ্ছে এটা রিভিশনের একটা গ্রাউন্ড। রিভিশনের গ্রাউন্ড কি? আমাদের যে সেকশন ওয়ান ফিফটিন আছে, এখানে একটা গ্রাউন্ড আছে যে আপনি কোন ক্ষেত্রে রিভিশনটা করতে পারেন। এক্ষেত্রে হচ্ছে আইনগত কোনো ভুল থাকতে হবে, ঠিক আছে, আপনার আইনগত কোনো ভুল থাকতে হবে এবং এই ভুলের কারণে আইন মানে পক্ষ ন্যায় বিচারের ক্ষেত্রে আপনার কি হবে, আইন আইনগত যে ভুল থাকলে ভুলের কারণে পক্ষ ইন মানে ন্যায় বিচারের ক্ষেত্রে বাধাগ্রস্ত হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে ম্যাটারটা যে আপনার এখানে রিভিশনে গিয়ে আপনি এটাকে চ্যালেঞ্জ করতে পারবেন। আরেকটা হচ্ছে এগারো নাম্বার যে প্রশ্নটি আছে, আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা আদেশ অমান্যের ক্ষেত্রে অমান্যকারী পক্ষকে দেওয়ানি কয়েদে আটক রাখা যায় অনূর্ধ্ব কতদিন? এটা আপনার fourth B G S A repeat question, first bar council যেটা পরীক্ষা হয়েছে প্রিলিমিনারি সেইখানেও রিপিট, ঠিক আছে। যে মূলত হচ্ছে টেম্পোরারি যে ইনজাংশন আছে, এই ইনজাংশনে মনে করেন আদেশ হইল, আদেশ হওয়ার পরে যে পক্ষ অমান্য করবে সেই পক্ষকে কত মাস পর্যন্ত দেওয়ানি কারাগারে আটকের আদেশ দেওয়া যায়? এটা মূলত হচ্ছে ছয় মাস পর্যন্ত আপনি ওই দেওয়ানি কারাগারে, আমাদের order thirty nine rule two clause থ্রিতে আছে, সাবসেকশন থ্রিতে আছে, সাব রুল থ্রিতে আছে, সেখানে আছে ছয় মাস পর্যন্ত। এবং আপনি অপশনগুলো যদি একটু টেস্ট করেন যে এখানে এক বছর তো কোনো সময়ই নাই সিপিসিতে এই ধরনের রিলেটেড। এবং দুই মাস আর তিন মাস হচ্ছে আমাদের ওই যে সমন এবং লিখিত জবাবের ক্ষেত্রে, এটা মূলত হচ্ছে লিখিত জবাবের ক্ষেত্রে যদি কোনো পার্টিস লিখিত জবাবের ক্ষেত্রে দুই মাস সময় পান, আর হচ্ছে আপনার যদি সরকারকে নোটিশ না দিয়ে আপনি করেন তার সেই ক্ষেত্রে হচ্ছে সরকার তিন মাস সময় পায়, তার মানে ছয় মাসের সময়টাই এখানে আপনার প্রিফারেবল উত্তর, ঠিক আছে। এরপরে দেখেন যে বারো নম্বর প্রশ্নটা, যে কোন আদালত কোনো আদালত একতরফা অন্তর্বর্তীকালীন আদেশ প্রদান করবে না, মানে আদালত কখন এক্সপার্টি অ্যাড ইন্টারিম যে আদেশটা আছে, অর্ডারটা আছে প্রদান করবে না, কোন পক্ষ হলে, মানে কে পক্ষ হলে কার বিরুদ্ধে এই আদেশটা একতরফাভাবে করবে না, অবশ্যই অপর পক্ষকে আপনার হিয়ারিংয়ে আনতে হবে বা হিয়ার করতে হবে, ঠিক আছে। সেটা হচ্ছে সরকার যদি কখনো বিরুদ্ধ পক্ষ হয়, অর্থাৎ সরকার বিবাদী, আপনি একটা ইনজাংশন আবেদন করছেন, দেখা গেল আপনি সরকারের বিরুদ্ধে কোনো কিছু কোনো কর্মকাণ্ডে আপনি ইনজাংশন চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সরকারের যে আইনজীবী এবং বা জিপি যিনি থাকবেন তাকে আপনার অবশ্যই কোর্ট কি করতে হবে, এটা ম্যান্ডেটরি। আমাদের অর্ডার থার্টি নাইন যে ইনজাংশনের অর্ডার থার্টি নাইন আছে এবং রুল ফাইভ এ ক্লোজ মানে সাব রুল ওয়ানে আছে, এবং এটা একই সাথে এসআর অ্যাক্টের কিন্তু যে ব্যাখ্যাটা এখানে আছে যে ফিফটি সিক্স ক্লোজ ডি, অর্থাৎ সরকারের কোনো উন্নয়নমূলক কাজে যে কোনো জনহিতকর বা যে কোনো কাজে সরকারি কাজে যদি বাধা করে বা বাধা প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু আপনার টেম্পোরারি ইনজাংশনের আদেশ অবশ্যই সরকার পার্টিকে না হিয়ারিং করে কিন্তু এটা মঞ্জুর করা যাবে না, আদালত এটা মঞ্জুর করবে না, তার মানে আপনার এটা সরকারি পক্ষ হবে। এবং দেখেন যে কোনো মামলায় আদালত রায়ের পূর্বে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারে, মানে কোন মামলায় সরকার, আমাদের এটা মূলত হচ্ছে অ্যারেস্ট বিফোর জাজমেন্ট, ঠিক আছে। কোন মামলায় সরকার এই কোন ধরনের মামলায় আদালত রায়ের পূর্বে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারে বা ডব্লিউ ইস্যু করতে পারে, রায়ের পূর্বে কিন্তু বলছে। এটা সেম সেম দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ফোরক্লোজার মামলার, বাটোয়ারা মামলা, নিষেধাজ্ঞার মামলা। এইটা হচ্ছে আমাদের যে সিপিসি সেকশন সিক্সটিন আছে, এখানে আমাদের ছয়টা গ্রাউন্ড আছে যে কোন আদালতে মূলত এখতিয়ার মানে টেরিটোরিয়াল জুরিসডিকশনের কথা বলা হয়েছে, সেখানে স্থাবর সম্পত্তি রিলেটেড অনেকগুলো কথা বলা হয়েছে। প্রায় ছয়টা অপশনের মধ্যে দুইটা অপশন আছে এবং সেটা হচ্ছে চসা, মানে লাস্টের দুইটা অপশন। এইখানে কিন্তু বলা আছে যে স্থাবর সম্পত্তি রিলেটেড মোকদ্দমা ঠিক আছে, বাট সেটা যদি হয় কোনো ক্ষতিপূরণ, কোনো ক্ষতিপূরণ রিলেটেড, ঠিক আছে। আরেকটা হচ্ছে বলা আছে যে কোনো আপনার হচ্ছে যে অর্থের মোকদ্দমা যদি হয়, ঠিক আছে। এই দুইটা ক্ষেত্রে একটা হচ্ছে অর্থের মোকদ্দমা আর একটা হচ্ছে ক্ষতিপূরণ, এই দুইটা ক্ষেত্রে যদি হয় তাহলেই কেবলমাত্র আপনাকে রায় প্রকাশের পূর্বে অ্যারেস্টের আদেশ দিতে পারে। কেন অ্যারেস্টের আদেশ দিতে পারে? মূলত হচ্ছে যেটা আমাদের order thirty eight rule one four one two four থেকে বলা হয়েছে যে আপনি যদি কি হন যে নিজেই আদালতের এখতিয়ার থেকে ভিন্ন আদালতে পলায়নের চেষ্টা করেন বা বিলম্বের চেষ্টা করেন, অথবা আপনার এমন কোনো সম্পত্তি আছে যেটা হয়তো বিক্রি করে আপনি সেই মামলার কি করতে পারেন, অর্থ যদি আপনি হেরে যান তাহলে আপনি যে অর্থটা জোগাড় করবেন, দেখা গেল এরকম কোনো প্রপার্টি আপনি অলরেডি হস্তান্তর করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আদালত রায়ের পূর্বে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবে, ঠিক আছে, যাতে মূল মামলার ফলাফল বা সুইটটা কি না হয়, ভেইন না হয়, ব্যর্থ না হয়। চোদ্দ নম্বর কোশ্চেনটা একটু দেখি যে বাদী প্রশ্নোত্তর বাদী প্রশ্নোত্তর প্রদানের আদেশ পালনে ব্যর্থ হলে তাহার মামলা কি হবে? এটা মূলত হচ্ছে সবসময় সিপিসির ক্ষেত্রে একটা ম্যাটার আছে যে বাদী তার কোনো কিছু পূরণ করতে পালন করতে ব্যর্থ হলে তার ক্ষেত্রে বাদীর ক্ষেত্রে মোকদ্দমা হয় খারিজ, আর বিবাদীর ক্ষেত্রে হয় হচ্ছে আপনার এক্সপার্টি প্রসেস, ঠিক আছে, যদি সে না থাকে, বিবাদী যদি না থাকে তাহলে এটা খারিজ হবে নর্মালি, ডিক্রির তো প্রশ্নই নাই এবং প্রত্যাখ্যানও করবে না, ফেরতও দেবে না, ঠিক আছে। পনেরো নাম্বার কোশ্চেনটা আসেন যে দেওয়ানি আপিলের মেমোতে কোনো একটি হেতু উল্লেখ না করলে শুনানিকালে তাহা উত্থাপন করা যাবে সত্য। একটি দেওয়ানি আপিলের মেমোতে অর্থাৎ মেমোরেন্ডাম আপিলে কোনো একটি হেতু বা গ্রাউন্ড আপনি উল্লেখ না করলে শুনানিকালে কি সেটা আপনি উপস্থাপন করতে পারবেন নাকি কখন উপস্থাপন করতে পারবেন? মূলত এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে সেটা চাচ্ছে। দেখেন আপিলের ক্ষেত্রে আমরা যখন কোনো মোকদ্দমার রায় হয়, রায় হলে যে পক্ষ সংক্ষুব্ধ হয় তিনি মেমোরেন্ডাম অফ আপিল দায়েরের মাধ্যমে ওই আপিল করেন আর কি। তো যখন আপনি আপিলটা করেন, ঠিক আছে, তো এখন যে গ্রাউন্ডগুলো মেমোরেন্ডামে আপনি উল্লেখ করবেন, নর্মালি আমাদের এই অর্ডার ফোরটি ওয়ান রুল টুতে কিন্তু বলা আছে যে আপনি এর বাইরে কিন্তু উল্লেখ কোনো কিছু উল্লেখ করতে পারবেন না, অর্থাৎ এমন কোনো গ্রাউন্ড আনতে পারবেন না। কিন্তু কোর্ট এখানে একটা আবার কথা বলছে, তবে আপিল সংশ্লিষ্ট আপিল আদালত যদি অনুমতি প্রদান করে তাহলে সেক্ষেত্রে আপনাকে অনুমতি নিয়ে যদি রেলেভেন্ট হয়, কোর্ট যদি যথাযথ মনে করে কোনো গ্রাউন্ড, সেটি আপনি উল্লেখ করতে পারবেন। তো এই আপনার গ নাম্বার অপশনটা হবে। কিন্তু এখানে দেখেন বাদ বাকি অপশনগুলো একটু চেক করেন, এখানে আমার আপিল কথাটা মূল প্রশ্নেও আছে, আমার গ নাম্বার অপশনেও কিন্তু আপিল আদালতের কথাটা আছে, কিন্তু বাদ বাকি অপশনগুলো চেক করেন, বিচারিক আদালতের অনুমতি সাপেক্ষে এটা কি পসিবল? কোনোভাবেই পসিবল না। হাইকোর্ট কি আলাদা অনুমতি দেবে এবং সরকারি কৌশলী, তার মানে তিনটা অপশনই কিন্তু হয় না। ষোলো নম্বরে আসেন, কোন মামলায় আদালত অর্থাৎ কোনো মামলায় আদালত চূড়ান্ত শুনানির পূর্বে যে কোনো এক পক্ষের প্রার্থনায় খরচা সহ, একটু মনে রাখবেন এক পক্ষের কথা বলছে আবার খরচা সহ বলছে, আর এটা বিফোর পিএইচ মানে হচ্ছে বিফোর পিএইচ হচ্ছে প্রিএমটরি হিয়ারিং বা চূড়ান্ত শুনানির পূর্বে, অর্থাৎ এটাকে যদি আমি আমার মূল সেকশন যেটা বেয়ার অ্যাক্টে আছে এটা হচ্ছে সাক্ষী শুনানির পর্যায়ের পূর্বে, অর্থাৎ যখন সাক্ষী গ্রহণের পূর্বে যদি হয় সেই ক্ষেত্রে আপনি খরচা সহ আর খরচা ছাড়া কয়টা আপনাকে সময়ের জন্য মুলতবি দেবে, যেটা আমাদের হচ্ছে অর্ডার সেভেন্টিনে আছে, মূলত অ্যাডজর্নমেন্টের কথাটা আছে। তো এখানে আমার প্রশ্নে বলছে যে এক পক্ষের প্রার্থনা এবং খরচা সহ কথাটা বলছে, তার মানে এক পক্ষ কয়টা পাবে এবং খরচা সহ। তো আমাদের এখানে বিফোর পিএইচ মানে হচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে আমরা সাধারণত খরচা সহ পাই হচ্ছে ছয়টা, এই ছয়টা পাই হচ্ছে খরচা সরি খরচা ছাড়াই ছয়টা পাই, যে কোনো এক পক্ষ ছয়টা পাবে, আর দুই পক্ষ ছয় ছয় বারোটা পাবে হচ্ছে খরচা ছাড়া, আর খরচা দিলে পাবে হচ্ছে তিনটা। মূলত দেখেন এই নয়টা যে কোনো এক পক্ষ বিফোর পিএইচে সর্বোচ্চ নয়টা আপনার অ্যাডজর্নমেন্টের আদেশ পাইতে পারে উপযুক্ত কারণের ক্ষেত্রে, অর্থাৎ মুলতবি পাইতে পারে। এই নয়কেই মূলত ভেঙে আপনার একটা ছয় একটা তিন। ছয় হচ্ছে আপনার খরচ ছাড়া, মানে খরচ ছাড়াই বিফোর পিএইচের সময় আপনি ছয়টা পাবেন যে কোনো এক পক্ষ, আর খরচ দিলে পরে তিনটা পাবেন, তার মানে ছয় তিন নয়টা, ঠিক আছে। সতেরো নম্বর কোশ্চেনে আসি যে কোনো মামলার অ্যাবেটের আদেশ রদের জন্য মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধি সরাসরি দরখাস্ত করতে পারে আসলে কত দিনের মধ্যে? দেখেন এই সাধারণত যে কোনো মোকদ্দমা চলার সময় পক্ষ যে কোনো মূল বাদী বা বিবাদী যদি মারা যায়, সেই ক্ষেত্রে তার সোল বাদী বিবাদী যদি না থাকে তাহলে তাদের উত্তরসূরি ব্যতীত যদি মামলাটা খারিজ হয়ে যাওয়ার কোনো বা ইয়া হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে এটাকে অ্যাবেট বলে। তো এই অ্যাবেটমেন্ট রদের জন্য সাধারণত যাতে অ্যাবেট না হয় সেই জন্য ওই মৃত ব্যক্তি বাদী বা বিবাদীর উত্তরসূরি যারা আছেন লিগেল রিপ্রেজেন্টেটিভ, তারা কিন্তু এটা পক্ষভুক্ত হন। তো মূলত হচ্ছে এই অপশন এই এই ধরনের ম্যাটারে দুইটা দিনের কথা বলা আছে, একটা ষাট দিন নব্বই দিন মূলত থাকে। মানে প্রথম যে ক্ষেত্রে যদি কোনো প্রতিনিধি মানে মূল বাদী বিবাদী মারা যান, তার প্রতিনিধি নব্বই দিনের মধ্যে পক্ষ শ্রেণীভুক্ত হওয়ার জন্য আবেদন করবে, যেটা আমাদের আইনে আছে, আমাদের একশো একশো আট একশো ছিয়াত্তর এবং একশো সাতাত্তরে বলা আছে, ঠিক আছে। কিন্তু এখন দেখা গেল কোনো কারণে নব্বই দিনের মধ্যে আপনারা পারেন নাই, মানে যে কোনো একটা পক্ষ ব্যর্থ হয়েছে, মোকদ্দমা অ্যাবেট হয়েছে, বাদী হইলে খারিজ, বিবাদী হইলে ওই যে ইয়েতে তারও মোকদ্দমা খারিজ হয়েছে, ঠিক আছে। তো এখন পরবর্তী ষাট দিনের মধ্যে সরাসরি হলফনামা যোগে ডিরেক্টলি সেট অ্যাসাইড ওই নব্বই দিনের না আবেদনের নব্বই দিনের মধ্যে আবেদন না করার কারণে যে খারিজটা হয়েছে, এই খারিজ আদেশটা সেট অ্যাসাইড বাতিল করে উইদিন সিক্সটি ডেজের মধ্যে, তো ষাট দিনের মধ্যে আবেদন করতে পারবেন সরাসরি খরচ প্রদান সাপেক্ষে, ঠিক আছে। তো আর দুইটা দেখেন পনেরো আর তিরিশ দিন, পনেরো দিন এবং তিরিশ দিনের যে টাইম লিমিট সেটা কিন্তু এর সাথে সম্পর্কিত না, তার মানে এই দুটো অপশন কিন্তু হওয়ার কোনো পসিবিলিটি নাই। এরপরে আসেন যে আঠারো নম্বর কোশ্চেন, সেখানে বলছে যে নাবালকের পক্ষে কোনো মামলার আসন্ন বন্ধু ছাড়া, নাবালকের পক্ষে আসন্ন বন্ধু বা নেক্সট ফ্রেন্ড বলতে আমরা যেটি জানি, কারণ একজন নাবালকও কিন্তু কি মোকদ্দমা তার যদি কোনো অধিকার থাকে বা অধিকার তৈরি হয়, তিনি একজন তিনি সরাসরি মোকদ্দমাটা করতে পারেন না, তার পক্ষে একজন আসন্ন বন্ধু সহযোগে উনি কিন্তু মোকদ্দমাটা তার রিপ্রেজেন্টের মাধ্যমে কিন্তু মোকদ্দমাটা দায়ের করতে পারেন, ঠিক আছে। তো এখন দেখা গেল এই নেক্সট ফ্রেন্ড ছাড়া যদি কখনো একজন ব্যক্তি যিনি হচ্ছে নাবালক এই মোকদ্দমা দায়ের করছেন, তখন বিবাদী কিন্তু এই দরখাস্ত তার এই নথি থেকে অপসারণের জন্য আবেদন করতে পারেন এবং আদালত কিন্তু ম্যান্ডেটরি নথি থেকে অপসারণের আদেশ দেবেন, ঠিক আছে। তো এখানে অপশন হচ্ছে কোনো একজন ব্যক্তি যখন দেয় নাই, আসন্ন বন্ধু ছাড়া সে মোকদ্দমাটা দায়ের করে নাই, সেক্ষেত্রে বিবাদী পক্ষ কি করতে পারেন, সেইখানে উনি এই দুটা মূলত হচ্ছে খারিজের জন্য নথি থেকে অপসারণের ইয়া চাইতে পারেন। তো আপনার কনফিউশন বাড়তে পারে খারিজ হবে নাকি নথি থেকে অপসারণ। মূলত এটা বেয়ার অ্যাক্টে হুবহু বলা আছে যে বিবাদী পক্ষ নথি থেকে অপসারণের দরখাস্ত দিতে পারেন, ঠিক আছে, এবং কোর্ট সেটা মঞ্জুর করবে। তো এই প্রত্যাখ্যান বা ফেরত এগুলো কিন্তু হবে না। উনিশ নাম্বার কোশ্চেনটাতে আসেন, বলছে যে কোনো মামলায় যদি একাধিক বাদী, উনিশ মামলা উনিশ নম্বরে বলছে যে কোনো মামলায় কি আছে, একাধিক বাদী আছে, ঠিক আছে, এই একাধিক বাদী থাকলে পরে কোনো একজনকে আদালত মামলাটির দাবি প্রত্যাহারের জন্য অনুমতি দিতে পারেন কখন? একটা মনে করেন একটা মামলায় একাধিক বাদী আছেন, এখন একজন ব্যক্তি বাদী যিনি চাচ্ছেন মোকদ্দমাটা প্রত্যাহার করে নিতে, তাদের মধ্যে কম্প্রোমাইজ বা যে কোনো কিছু হইতে পারে, তখন আদালত সাধারণত আমাদের যে অর্ডার টোয়েন্টি থ্রি রুল ওয়ানে মূলত এইটা বলা আছে যে যদি একজন মানে একাধিক বাদী থাকে, একজন বাদী চাইলেই মোকদ্দমাটা প্রত্যাহার করতে পারবে না। সেই কোশ্চেনটাই একটু ঘুরাই দেয়া হয়েছে যে তাহলে পারবে কখন, সেটাই বলা আছে যে অন্য যারা বাদী আছেন তাহলে তারা সম্মতি দিলেই তো উনি মোকদ্দমাটা কি করতে পারেন, একজন বাদী আদালত মানে একজন বাদী ওই মোকদ্দমাটা প্রত্যাহার করতে পারেন। এখন দেখেন এখানে বলা আছে বাদীর কথা, অপশনগুলো একটু দেখেন। এই বিবাদীর সম্মতি, যেখানে বাদী প্রত্যাহার করে সেখানে বিবাদীর সম্মতি প্রয়োজন আছে, সরকারি কৌঁসুলি এবং হচ্ছে আইনজীবীর সম্মতি প্রয়োজন নেই। এখানে হচ্ছে অন্য বাদীদের সম্মতিতে তিনি কি করতে পারেন, মোকদ্দমাটা প্রত্যাহার করতে পারেন অর্ডার টোয়েন্টি থ্রি অনুযায়ী, যদি কম্প্রোমাইজ হয়ে যায়। কোনো আদালত দৈনিক কার্যতালিকায়, দেখেন বলছে কোনো আদালত দৈনিক কার্য তালিকায় চূড়ান্ত শুনানির জন্য ধার্য করিতে পারেন কয়টি মোকদ্দমা, এটা কিন্তু আপনার বলছে চূড়ান্ত শুনানির জন্য। দেখেন চূড়ান্ত শুনানি অর্থাৎ হচ্ছে পিএইচ পিডিএম টরি হিয়ারিং, এখানে হচ্ছে চূড়ান্ত শুনানি হয় হচ্ছে টু পার্টি শুনানি, মানে যেখানে দুই পক্ষেরই শুনানি করা হয়, অর্থাৎ বাদী বিবাদী যখন টু পার্টি হিয়ার্ড সুইটের ক্ষেত্রে আপনার কয়টি মোকদ্দমা থাকলে পরে বা কয়টি মোকদ্দমা আদালতের কজ লিস্টে রাখতে পারে, ঠিক আছে, কয়টি রাখতে পারে। তো এখানে হচ্ছে অ্যান্সারটা হচ্ছে পাঁচটি, পাঁচটি মোকদ্দমা রাখতে পারে চূড়ান্ত শুনানির জন্য, যেটা আমাদের অর্ডার এইটিন রুল টোয়েন্টিতে আছে। মূলত ওইখানে আছে যে চূড়ান্ত শুনানির জন্য রাখতে পারেন পাঁচটা, এবং আপনার ওয়ান পার্টি হিয়ারিং এরকম কোনো কিছুর জন্য রাখতে পারেন হচ্ছে একশোটা, এবং যখন সত্তরটার নিচে আসবে তখন কজ লিস্ট দেখে, অর্থাৎ তারিখ দেখে দেখে, কজ লিস্ট বলতেছে কেন, মানে জমা প্রদানের তারিখ সাপেক্ষে নতুন করে মোকদ্দমা সামনে আনতে পারেন, ঠিক আছে। তো ওইখানে এই দশটি, সাতটি, এই মোকদ্দমা তিনটি, এরকম কোনো সংখ্যাই কিন্তু নাই যে দশ সাত এবং হচ্ছে আপনার কত তিন, এ ধরনের কোনো সংখ্যা কিন্তু এইখানে নাই। তার মানে অটোমেটিক্যালি আপনার মনে পড়ে যাবে যে পাঁচটি মোকদ্দমা চূড়ান্ত শুনানির জন্য রাখতে পারেন। এইটাই মূলত ছিল আমাদের তৃতীয় বাংলাদেশ বার কাউন্সিল প্রিলিমিনারি কোশ্চেনের যে সলভ, এখন এখানে আপনারা দেখলেন যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকে এবং হচ্ছে ইম্পর্টেন্ট সেকশনগুলো থেকে কিন্তু থাকে। তো রেগুলার এই ধরনের ভিডিওগুলো পেতে গেলে বা আপনি যদি বার কাউন্সিল ফাইটার্স হন বা প্রিলিমিনারি পরীক্ষার্থী হন, আপনার যে কোনো কোয়ারি বা প্রশ্ন থাকলে আপনি আপনার এই এই অনলাইন এই পেজে আমাদেরকে মেসেজ করে রাখতে পারেন, যথাযথ উত্তর পাবেন বলে আশা করি। এবং পড়তে থাকেন ধৈর্য নিয়ে। আপনার স্বপ্ন যদি থাকে একজন আইনজীবী হওয়া, আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে গেলে এই যে যে বাকি সময়টা আছে পরীক্ষার টাইমের জন্য বসে না থেকে আপনি আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে থাকেন, জান প্রাণ দিয়ে চেষ্টা করতে থাকেন, অবশ্যই আপনি সফল কাম হবেন। পরিশ্রম কখনো বৃথা যায় না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।